তিন নাম্বার কোশ্চেনটা ছিল এটা যে ওয়াই সমান একটা ফাংশন দেওয়া আছে, এটা হলে তোমাকে বলা হয়েছিল ডিওয়াই ডিএক্স নির্ণয় করো। এটা অ্যাকচুয়ালি দেখতেই বড় ম্যাথ, কিন্তু ম্যাথ অ্যাকচুয়ালি অনেক সহজ। দেখো ওয়াইকে একটু সিম্পলিফাই করে নেওয়া যাক। Y equal one divided by y equal one divided by, এই জিনিসটাকে তুমি এইভাবে লিখতে পারো, ওয়ান থাকলো, এটাকে ভেঙে এইভাবে লিখতে পারো X B by X A, X C by X A plus one divided by one plus X A by X B, X power C by X power B. সেমভাবে এখানে এই জায়গাটাতে তোমার লসাগু হচ্ছে কত, এক্স এ, এক্স এ লসাগু হয়ে উপরে উঠে যাবে, তাহলে এখানে থাকবে X A plus X B plus X power C plus, এখানে খেয়াল করে দেখো এখানে হচ্ছে তোমার লসাগু হচ্ছে X power B, X power B লসাগু হয়ে উপরে উঠে যাবে, তাহলে থাকবে X A plus X B plus X C plus, এখানেও তোমার লসাগু হচ্ছে এক্স সি, এক্স সি লসাগু হয়ে উপরে উঠে যাবে, তাহলে এখানে থাকবে X A plus X power B plus X power C, এরকম থাকবে। দেখো পুরাটা মিলে লসাগু আবার কি, পুরাটা মিলে কি আবার লসাগু না, X power A plus X power B plus X power C. তাহলে আবার যদি লসাগু করো X power A plus X power B plus X power C, এটা যদি লসাগু করো তাহলে উপরে কি হয়ে যাবে X power A plus X power B plus X power C, কেটে গিয়ে ওয়ান আসবে। তাহলে ওয়াই এর মান যদি ওয়ান হয় তাহলে ডেরিভেটিভ কত হবে, ডিওয়াই ডিএক্স এর মান কি হবে, ডিওয়াই ডিএক্স এর মান হবে জিরো। এই তো অ্যান্সার। এটা এটা ছিল এই কোশ্চেনের সব থেকে, এই পরীক্ষার সব থেকে সহজ ম্যাথ, এর থেকে সহজ ম্যাথ আর হইতে পারে না। কিন্তু তুমি দেখো একটু কোশ্চেন পড়া যাক। কোশ্চেন বলছে ওয়াই একটা ফাংশন, এই ফাংশনের উপরে এটা একটা বিন্দু আছে, স্পর্শকটা কি করছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা ওয়ান কোণ উৎপন্ন করে, স্পর্শক এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা ওয়ান কোণ উৎপন্ন করে। যদি যদি কিউ বিন্দুতে এর ফার্স্ট ডেরিভেটিভের মান রুট থ্রি হয়, ফার্স্ট ডেরিভেটিভের মান রুট থ্রি হয়, তাহলে থিটা ওয়ানের মান কত? তাহলে ফার্স্ট ডেরিভেটিভ যেটা, এটার মান দেওয়া আছে রুট থ্রি। তুমি আমাকে বলো যে এটা তো ডিওয়াই ডিএক্স না, ডিওয়াই ডিএক্স মানে কি বোঝায়? স্পর্শকের ঢাল বোঝায়। আর ডিওয়াই ডিএক্স মানে তুমি ট্যান থিটা লিখতে পারো। এটার পরিবর্তে লেখা যায় ট্যান কত কোণ উৎপন্ন করছিল, ফাই অফ এক্স, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করে, থিটা ওয়ান উৎপন্ন করে, রুট থ্রি। ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি, সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি। শেষ, এটুকুই অ্যান্সার, তিন লাইনে শেষ।